মাত্র দুনিয়াতে আসছে, কয়েক ঘন্টা হয় নাই, আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল। তো শ্বশুর বাড়ির লোকজন জিজ্ঞাসা করতেছিল, আমেনা কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ নাই। বলছে এটা তো মক্কা জানে আব্দুল্লাহ নাই, তুই কাঁদিস কেন? আব্দুল্লাহ তো নাই, পেটে আসার সাথে সাথেই তো নাই। তো বলছে কেন কাঁদি বল জানো না, আব্দুল্লাহ যদি থাকতো তাহলে এতক্ষণে খেলনার ঢের লেগে যেত। খেলনার ঢের বোঝেন তো, খেলনার স্তূপ লেগে যেত। কেননা প্রথম সন্তান হইলে বাপ খুশিতে টকবক একটু বেশি করে, ঠিক না? ঠিক না? এক মাস আগেই মিষ্টির অর্ডার দেয়, ঠিক না? না দেয় না? মনে হয় বোঝেন নাই, কেউডালার মানুষ মনে হয় দেয় না, দেয়। বিদেশ থেকে আগেই দোকানদার রে কয়, দেখ মিষ্টি রেডি রাখিস সময় মতো, না পাইলে খবর আছে তোর, ঠিক না? এতক্ষণে খেলনার ঢেল লেগে যেত, আব্দুল্লাহ তো নাই। আমি তো বলবো কিতাব আমাকে বোঝায়, আল্লাহ মনে হয় কানে কানে এসে বইলা দিছে, আমি না আব্দুল্লাহ নাই তো কি হইল? আব্দুল্লাহ খেলনা আনলে আর কোত্থেকে আনতো? মক্কার বাজার থেকে। আর ওই যুগে খেলনা হয়তো মাটির হইতো, নাইলে পাথরের হইতো, নাইলে কাঠের হইতো, এই তো হইতো, ঠিক না? ওই যুগে তো এত উন্নত মানের খেলনা ছিল না, ছিল? আল্লাহ কানে কানে বলছে, আমি না কাঁদিস না, আব্দুল্লাহ খেলনা আনলে কোত্থেকে আনতো? ডুবতে দে সূর্য, খেলনা আমি পাঠাবো। আল্লাহ খেলনা কাকে পাঠাবেন? তো আল্লাহ বলে চাঁদকে খেলনা বানায় পাঠায় দেব। এই জন্য যখন সন্ধ্যা হয়েছে, তা আল্লাহর রসুলকে চকিতে বাহিরে শোয়ায় দিছেন। আবু তালেব বলতেছেন, আব্দুল আবু তালেব বাতিজা তোকে বাহিরে শোয়ায় দিছি, বাদাল কমরু আইয়াদনু, আমি তাকায় দেখতেছিলাম চারটা দ্রুত গতিতে নিচে নামতেছিল। নামতে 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 যখন একবারে কাছে চলে আসছে, তো আমি ভয় পাইতেছিলাম আইয়া ক আলাইক, তোর উপরে পড়া না যায়, কিন্তু দেখলাম তোর মাথার উপরে থেমে গেল। সকাল থেকে সন্ধ্যা এই সময়ের বাচ্চা তুমি হাতগুলো নাড়াচাড়া করতেছিলা, আর চাঁদ উপরে তোমার হাত পায়ের ইশারায় ডান্স করতেছিল, ডান্স। তুমি হাত এমন করো চাঁদ এদিকে লাফ দেয়, এমন করো এদিকে লাফ দেয়, পাও এমন করো এদিকে লাফ দেয়, পাও এমন করো এদিকে লাফ দেয়। এই দ্রুত গতিতে লাফের চিত্রটা একটা নৃত্যের চিত্রে রূপান্তরিত হয়ে গেছে। আমি শুধু দেখতেছিলাম যে এটা ডান্স করে কেন, রক্স কেন করে রক্স।
তো আল্লাহ রসুল হাসতেছিলেন আর বলতেছিলেন, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? বাতিজা এটা তো জানি না। আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি, চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, ওয়ায়ামনাউনি মিনাল বুকা, কান্না থেকে বিরত রাখতেছিল যেন আমার আম্মার কষ্ট না হয়। আর আমার তো কোনো খেলনা ছিল না, ভাই বোনও ছিল না, আল্লাহ চাঁদকে খেলনা বানায় আমার সাথে খেলার জন্য পাঠায় দিছেন। ওই রসুল আপনাকে দিছেন গুছায়া নেওয়ার জন্য, যেন কিয়ামতের দিন আল্লাহর পক্ষে দাঁড়াইতে পারি, বিরুদ্ধে দাঁড়াইতে না হয়, অন্য কাতারে দাঁড়াইতে না হয়। এই জন্যই সিরাতের প্রয়োজন। এই জন্যই দুটা জিনিস নিয়ে আসছেন উম্মত, ইমান নিয়ে আসছি, আমল নিয়ে আসছি, তোমাকে সাজানোর জন্য আসছি, গুছানোর জন্য আসছি। যুবককেও সাজানোর জন্য আসছে, যুবতীকেও সাজানোর জন্য আসছে, পুরুষকেও সাজানোর জন্য আসছে, নারীকেও সাজানোর জন্য আসছে। আসল জায়গায় চলে যাই। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করলো কেমনে এটা বলো। তো বলছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখতেছি হাবিয়া দোজকের ভিতরে। ঘুমায় গেছিলাম ফুর্তি করতে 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 করতে। হুম, কয়জন আছে শেষ খবরটা না দেখা ঘুমায়? কয়জন আছে এখানে? রাগ হয় না, পায়ে হাত রাখি। বারোটার খবর না দেখা ঘুমাইলে তো ঘুমও হয় না, ঠিক না? এটা তো দাঁড়িয়ালার অবস্থাও এটা, ঠিক না? পীরের মুরিদের অবস্থাও তো এটা আমাদের দেশে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কেওডালার মানুষ রাগ হয় না, পায়ে হাত রাখি। শুধু খবরই দেখেন, খবরের ভিতরে ভিতরে যেগুলা দেখায় ওটি কি দেখায় না? খবরের ভিতরে কি দেখায়? অ্যাডভার্টাইজ দেখায় না? কিরম দেখায়? বড় সুন্দর সুন্দর না? হুম, কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায়, হ্যাঁ, কালিপ খালি বায়ের নিচে এক নক্তা, ঠিক না? হুম, ওইখানে পিঠ খালি, পেট খালি, কপালের উপরে এক নক্তা, এটাই তো দেখায় অ্যাডভার্টাইজের মধ্যে, ঠিক না? হুম, এটিও তো দেখে। তো যেটা বুঝাইতেছিলাম, কয় বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠে দেখি হাবিয়া দোজকের ভিতরে।
ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, ওমা হাবিয়া, হাবিয়া কি জিনিস? কুল্লু জামরাতিন মিনহা কাআতবাকিদ দুনিয়া কুল্লিহা, এক একটা আগুনের কয়লা সমগ্র দুনিয়া সমান বড়। আর ওয়াহুনা ফি, আমাদের রুগুলা এর নিচে চাপা পড়ে আছে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তুই একা জবাব দেস কেন, আর কেউ দিতে পারে না? তো বলছে, আলা আফওয়াহিহিম লিজাম মিনান নার, প্রত্যেকের মুখের ভিতরে আগুনের লেগাম লাগানো আছে। বলছে, তাইলে তুই জবাব দেস কি কইরা? আনা কুনতু মিনহুম আলাস্তু মিনহুম, আমি ওই সম্প্রদায়ের ছিলাম বটে, কিন্তু আমার কর্ম এদের মতো ছিল না। আনাফি শফির সিজ্জিন, আমি এই সিজ্জিনের পারে বসে আছি, ভিতরে না, কিনারে বসে আছি, জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, কেওডালার মানুষ হতে পারে সকালে আর তোমরা আমাকে উঠতে দেখবে না। বাংলাদেশের মানুষ হতে পারে তোমরা আর আমাকে সকালে উঠতে দেখবে না। দুনিয়ার মানুষ হতে পারে তোমরা আর সকালে আমাকে উঠতে দেখবে না। সত্য এটি। আমি ঘুরা বলতেছি, হাজারো জাতি আমার এই দুই চোখে দেখা, শত জাতি, কোরআনে যত জাতির কথা আছে যাদেরকে আল্লাহ ধ্বংস করছেন, আমার মনে হয় না একটাও আমার বাকি নাই যে আমি দুই চোখে না দেখছি। আমার ভিতরটা চলা, এই জন্যই আমি আপনাদের পায়ে ধরি। আমার ভিতরটা ছাই হয়ে গেছে, চোখের পানি শুকায় গেছে, এই জন্যই আমি আপনাদের পায়ে ধরি, যুবকদের পায়ে ধরি। আমাদের পরিচয় ইমান দিয়া, আমল দিয়া, দুনিয়ার পরিচয় দিয়া পরিচয় না। চলে যাব। ওই পরিচয় আমাদেরকে পরিচিত করার জন্য, ইমান আমলের পরিচয়ে পরিচিত করার জন্য, যাতে সহজে আমরা পরিচিত হতে পারি, ক্লান্তি বেশি না করতে হয়, মাথার ঘাম পায়ে না ঝরাইতে হয়, বেশি খাটতে না হয়, বেশি পরিশ্রম না করতে হয়, মাথার ঘাম পায়ে না ফেলতে হয়। এই জন্য আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। যান বন্ধু, আপনার উম্মতকে আপনি গুছায়া নিয়ে আসেন।
আল্লাহ।
কেন পাঠাইছেন জানেন? হ্যাঁ, এটার একটা কারণ আছে, কারণ কারণ আছে, কারণ আছে। এই উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করছেন। কার জন্য? কার জন্য? কার জন্য? আল্লাহ চয়েস করছেন এই উম্মতকে কার জন্য? আল্লাহ নিজের জন্য আমাদেরকে নির্বাচিত করছেন। হুজুররা মনে হয় মানবে না, পরে মনে হয় মানবে, সামনে দিতেছি আমি। ওই যে দেখেন না হুজুরদের চেহারা চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ নিজের জন্য এই উম্মতকে চয়েস করছেন, আমাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন নিজের জন্য। কোরআন বলে সুহাদা আলান নাস, কিয়ামতের দিন সর্ব সমস্ত উম্মতের সামনে, উম্মতের জন্য, সমস্ত উম্মতের উপরে আল্লাহর পক্ষে আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। কি হিসাবে? কি হিসাবে? এই জন্য আমরা ময়দানে দাঁড়াবো না ইনশাআল্লাহ। আরে বলেন না ইনশাআল্লাহ। আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো। কিয়ামতের মাঠে তো আসামি দাঁড়াবে, আমরা তো সাক্ষী। সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না, এক জায়গায় দাঁড়ায়? হ্যাঁ, আমরা দাঁড়াবো আল্লাহর পাশে স্টেজে। হুম, আমরা আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো। আল্লাহ সাক্ষী হিসাবে আমাদেরকে নিজের পক্ষে নির্বাচিত করছেন। এই জন্য বলছে, বন্ধু আমার পক্ষে আমি আপনার উম্মতকে নির্বাচিত করছি, নাইলে আপনাকে কুদরতি হাতে বাছাই করতেন কেন? হুয়াজ তাবাকুম, কেন আপনাকে বাছাই করতেন? তৈরি তো হলো এক ফোঁটা বীর্য দ্বারা, ঠিক না? দুর্গন্ধ, বিদঘুটে দুর্গন্ধময়, ওটার উপরে আল্লাহর কুদরতি হাত কেন লাগতো? লাগায় নাকি কেউ এরকম জিনিসের উপরে হাত? আল্লাহ লাগাইলেন কেন? বাছাই করলেন কেন? কেননা পক্ষে নির্বাচিত করছে, নিজের জন্য নির্বাচিত করছে। বাছাই করবে না তো করবে না কেন? অনেক সময় বলে না, উর্দু বুঝবেন, কয় দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হ্যায়। দিল লাগি, হ্যাঁ, মাঝে মাঝে দেখবেন যুবকরা বুঝবো, বন্ধুরাও কয় তুই কার লোকে চলস, মনে হয় বোঝেন না, ওরা বুঝছে। কই এটার তো রঙও নেই ডঙ্গও নেই, এটা লই কি চলস, হাঁটতে দেখছোস কেমনে হাঁটে? ওই কি কয়, দূর বেটা আমার চোখে লাগছে তোর কি, বাগেন দিকা।
হুম, মনে হয় বোঝেন নাই। আরে বুড়ারা না বুঝছেন, যুবকরা তো বুঝছে। দেখবেন ফুল লইয়া দাঁড়ায় আছে, সামনে আওয়ার পরে সপ্তাহে হাসতেছে, কাল্লিকে ফুল লইয়া দাঁড়ায় রয়েছে, এটা কি? রঙও নাই, রঙও নাই। আপনি কইবেন আল্লাহ বানাইছে, বুঝানোর জন্য বলতেছি, ক্রিটিসাইজ করতেছি না, ঠিক না? হুম, আবার মাঝে মাঝে বলে পরি বলে বেশি সুন্দর, ঠিক না? পরি সুন্দর বেশি? হ্যাঁ, আরে বলেন না, বুঝা বলেন না, না বুঝা বলেন? হ্যাঁ, পরি বেশি সুন্দরী? তাহলে বলেন কেন পরীর মতো সুন্দর? পরি সুন্দরী না, পরি যদি সুন্দরী হইতো তো কাইলা ছেড়ারে কেমনে ধরলো? ও তো সুন্দর রে ধরতো, ঠিক না? বোঝা গেল কাইলা ওর সামনে ওর চেয়ে কুঠি গুণ বেশি সুন্দর। কেননা এটা মানুষ, ওটা জিন। এটাকে কুদরতি হাত দিয়া বানাইছে, ওটারে হুকুম দিয়া বানাইছে। কি দিয়া বানাইছে? হুকুম দিয়া বানাইছে, এটারে কুদরতি হাত দিয়া বানাইছে। ওই জন্য মানুষ সুন্দর। তো যেটা বুঝাইতেছিলাম, এই নিকৃষ্ট পানির উপরে কে হাত লাগায়? কিন্তু লাগাইছেন কেন? নিজের জন্য নির্বাচিত করছেন। এই জন্যই তো আপনি কুদরতি হাতে বাছাইকৃত, এই জন্যই তো আপনি খায়রে উম্মা। কি খায়রে শোনেন নাই কোনোদিন? খায়রে উম্মা। এই জন্যই তো আপনি উখরিজাত লিন্নাস, এই জন্যই তো আপনার কাঁধে এক স্টার না, মেজর জেনারেলের স্টার চারটা, আপনার আর আমার কাঁধে স্টার হলো হাজারটা। মেজর জেনারেলের চার স্টার, এরপরে পঞ্চম কোনো স্টার নাই। সেনাবাহিনীতে জিজ্ঞেস করেন, চিফ অফ স্টাফ, এর কাঁধে চারটা স্টার, কয়টা না পাঁচটা? এর উপরে স্টার নাই দুনিয়াতে। কিন্তু এই উম্মতের কাঁধে স্টার কয়টা? হাজারোটা স্টার এই উম্মতের কাঁধে। এই জন্যই বন্ধুকে পাঠাইছেন যে বন্ধু আপনি যান, উম্মতকে সাজায় নিয়ে আসেন, গুছায়া নিয়ে আসেন, বানায়া নিয়ে আসেন, প্রস্তুত করে নিয়ে আসেন, গুছায়া নিয়ে আসেন। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, নাইলে আসার দরকার ছিল না। এত বড় ব্যক্তিত্ব মাটিতে পা রাখবে তো রাখবে কেন? সামান্য পদস্থ হইলে জমিনে হাঁটতে চায় না, ঠিক না? মুহাম্মদুর রাসূলুল্লাহ কে বলেন? কে কে? হুম, কে? আল্লাহ নিজের পরিচয় দিছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়া। কি দিছে? কি দিছে? নিজের। আমি কোরআন দিতেছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ নিজের পরিচয় দিছে, আমাকে চিনো না, তা আমার বন্ধুকে দেখো, বন্ধুকে যে পাঠাইছে উনি আমি আল্লাহ। যে আল্লাহ নিজের পরিচয় দিছে বন্ধুকে দিয়ে, ওই বন্ধু কেমন? ওই বন্ধু, ওই বন্ধু কেমন?